সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও ভালো আছি। আর হলো শনিবার, নিরামিষ কিছু মানুষ আমরা খাবো, আর বাড়ির কিছু সদস্য খাবে আমিষ। যারা একটু অসুস্থ তাদেরকে এই গরমের মধ্যে একটু পাতলা করে সবজি দিয়ে মাছের ঝোল না করে দিলে পরে না শরীরটা হয়তো একটু অন্যরকম হয়ে যেতে পারে। সেই জন্য চিন্তা ভাবনা করে সকাল সকাল রুটির সাথে করে নিচ্ছি একটু মিষ্টি কুমড়োর ছেঁচকি। নিরামিষভাবেই করব যাতে মাকেও দিতে পারি। আমি আর মা খাবো নিরামিষ শনিবারের দিন। শনিবার, মঙ্গলবার, সোমবার এই তিনটে দিন আমি নিরামিষ খাই। অবশ্য নিরামিষ খাওয়া তো শরীরের জন্য সত্যিই খুব ভালো। আর বাকি সব দিন মাছ খাই। তবে মেয়ে আর তার বাবা খুব একটা নিরামিষ পছন্দ করে না। ওদের এক পিস মাছ যদি সবজির সাথে থাকে ভাত পাতে, ওদের খাওয়াটা জমে যায়, তাই তাদেরকে আর কষ্ট দিই না। সেই সকাল সকাল লেগে পড়েছি একটু কাজ করতে, কিন্তু যত সকালেই কাজ করি না কেন গরম যেন পিছ ছাড়ছে না। এই গরমে এপ্রিলের শেষের দিকেই এই অবস্থা, বাকি গরমকালটা তো পড়েই রয়েছে। সত্যি সবাই খুব কষ্ট পাচ্ছে এই গরমে। আর এই গরমে অবশ্যই অবশ্যই সবাই একটু জলীয় জিনিসপত্র, সবজিই বলো ফলই বলো, সেগুলোই খাওয়ার চেষ্টা করো। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু এক প্রস্ত সবজি কাটা হয়েই গেল প্রায়। মিষ্টি কুমড়োর ছেঁচকিতে আমি কুমড়োটা একটু ছোট ছোট করে কাটি। কড়াইতে তেল গরম হয়ে উঠেছে, এখন শুকনো লঙ্কার কালো জিরে দিলাম। নিরামিষভাবে করবো তো তাই পেঁয়াজ দেবো না। দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো, হলুদ আর একটু নুন। খানিকক্ষণ একটু ভাজা ভাজা করলেই একটু লালচে হয়ে উঠবে আর কুমড়োটা সেদ্ধও হয়ে আসবে। তো লবণ দেবো? এই ডাকছে তো পাপা। প্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি, সুস্থ থাকার চেষ্টা করছি। আর যে পরিমাণ গরম, সুস্থ আর মানুষ থাকবে কি করে এরপরে? অসুস্থরাই আর অসুস্থ, মানে সুস্থ মানুষই অসুস্থ হয়ে যাচ্ছে। আর আমার ঘরে তো দুই দুখানা রুগী, কি করে যে আমি এদের দুজনকে সুস্থ রাখবো এখন খালি ভগবানের কাছে সেটাই জানতে চাই। আর দিন রাত খালি প্রার্থনা করছি, হনুমানজিকে ডাকছি, মহাদেবকে ডাকছি যে আমাকে এই সমস্যার থেকে পরিত্রাণ করো, আমি তোমার দিকে দেখে তাকিয়ে রয়েছি ভগবান, কি বলবো বলো। আর তাছাড়া ভগবান ছাড়া তো আর কেউ উদ্ধার করার নেই। এত গরম, এত গরম ভগবান। গত বছরও গরম পড়েছিল মারাত্মক, কিন্তু এত আগে থেকে গরম কখনো পড়েনি। তা কালকে যখন, আজকে তো বাজার করাই ছিল, যার ফলে বাজার করতে যাইনি। তবে কালকে এখন অনেকটাই কাজ আমার এগিয়ে গেছে, ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলি। দুপুরে রান্নাবাড়ি সারবো, তা তখন আরও দেরি হয়ে যাবে। কি ঘামছি দেখো, যে আওয়াজ হয় ফ্যান থেকে, এত হাই স্পিডের ফ্যানগুলো না, এরা ভীষণ আওয়াজ করে, ওই জন্য ফ্যান অফ করে একটু কথা বলার চেষ্টা করি। মানে বেলা 8টা 8:30 বাজলে তোমার আর ক্ষমতা নেই যে তুমি একটুখানি ফ্যান ছাড়া বসো, ক্ষমতাই নেই। হালকা করে ফ্যান দিয়ে হলেও তোমাকে বসতে হবে সকাল থেকে। আর 8টা বাজলে তো মানে ফুল স্পিড, এমন অবস্থা আমাদের এইখানে, জানো তো। তা যেটা বলছিলাম যে কালকে জানো বাজার করতে গেছিলাম, জানো হয়তো যারা আমার আগের ব্লগ দেখেছো, সেখানে না এক কিছু মানুষ আমাকে বাজার করতে দেখছে আর একা একা দেখছে। যেমন মাছআলারা, ওরা বলছে, কেউ বলছে দাদা আসেনি, কেউ বলছে কাকু আসেনি। তারপরে চাল আনতে গেছিলাম, সাথে কিছুটা চাল নিয়ে আসলাম। সে বেশি তো পারি না, একবারে টেনে আনতে পারবো না, 2 কেজি নিয়ে এসেছি। আবার দুদিন পরে গিয়ে আবার 2 কেজি আনবো, এইভাবেই আনতে হবে এখন আমাকে। আর ওই ভদ্রলোক বাড়িতে ডেলিভারি করে না, বা করে সেটা যদি তুমি একবারে পুরো বস্তাটা নাও তখন, পুরো বস্তা আমার এখন আনা সম্ভব না। এই দামি চাল তো একটু অল্প অল্প করেই নিয়ে আসি। তাই 2 কেজি আনতে গেছি, আমাকে ভদ্রলোক দেখে প্রথমে আমি বলে দিয়ে আমি সবজি বাজারের দিকে গেছি, মাছ বাজারের দিকে গেছি, যে আপনি প্যাক করেন 2 কেজি, 2 কেজির বেশি নিতে পারবো না আমি, তারপরে আবার এসে যাওয়ার সময় নিয়ে যাব আপনার কাছ থেকে। বললো যান করে আসেন বাজার। আমি বাজার টাজার করে দই, কালকে একাদশী ছিল মার, সেই জন্য কিছু মিষ্টি, এগুলো সব কিনেছি। হাতে তো ওষুধের পোটলা আছেই, সেটা তো সবার আগে নিয়েছি। নিয়ে যখন আমি চাল বাজারে আবার এসেছি চালটা নেব, ভদ্রলোক তখন আমাকে বলছে, ইন the mean time তো অনেকেই জিজ্ঞাসা করেছে, তো ভদ্রলোক হঠাৎ করে আমাকে বলছে যে মাস্টার মশাই কোথায়? তখন না আমি বাধ্য উত্তর দিতে বললাম। তখন আশেপাশে আরও বয়স্ক, অল্প বয়স্ক অনেক কজন মানুষ আছেন, পাশেই তো দইয়ের দোকান, তারপর ফলের দোকান, তারা সবাই চেনে, দুজনে মিলেই বাজার করতে যাই প্রত্যেক দিন। হট করে বলছে সবাই, কি বলছেন, কি করে হলো? বলে প্রেশার ছিল? আমি বললাম না। বলে যে হার্টের প্রবলেম ছিল? না। আমি বললাম ছিল শুধু সুগার, তাও সেটা কন্ট্রোলে।
আছে বলেন কি, এত খারাপ লাগছে, এত ভালো মানুষ এরকম হঠাৎ করে ওরকম হলো, এটা কি করে সম্ভব? তবে ভাবছি মনে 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 যে মানুষের ব্যবহারটাই হচ্ছে মানুষের আসল পরিচয়। মানুষের স্বভাব, মানুষের ব্যবহার, মানুষের চরিত্র, এটাই মানুষের আসল পরিচয়, মানুষের শিক্ষা সব। মানুষ দেখতে কেমন বা তার কত আর্থিক অবস্থা তার কতটা ভালো বা আর্থিক অবস্থা তার কতটা মন্দ, এগুলো কিন্তু চোখ বুজলে কেউ দেখবে না। দেখবে কি বলো তো, তোমার ভালোটা। আমার শ্বশুরমশাইয়ের ভালো কথা এত মানুষ এখনও বলে, সেই জন্য না আমি ফিল করছি। এই মানুষটা হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়াতে সবাই আমাকে এক কথা বলছে। সুদূর বহরমপুর থেকে কত মানুষ আসছে দেখতে, ফোন করছে বারবার করে, খবর পেয়ে একজনের থেকে আরেকজন, আরেকজনের থেকে আরেকজন খবর পাচ্ছে। তারা সব জানতে চাইছে কেমন আছে অনিরুদ্ধ, কেমন আছে, কেউ বলছে ভাই কেমন আছে। এই তো হচ্ছে মানুষের স্বভাব, মানুষের চরিত্র। তারা আমাকে প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো, মনের জোর বাড়াচ্ছে, তারা প্রচুর সাহায্য করছে মানসিকভাবে আমাকে। এটাই শুধু আমার চাই। আমি মনে করি আমার কর্ম আর আমার করে আসা কর্ম, এই দুটো দিয়েই আমি এগিয়ে যেতে পারবো। ভগবান ঠিক আমার সাথ দেবে। তো চলো, অনেকগুলো কথা হয়ে গেল তোমাদের সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর পুরো ব্লগটা দেখতে থাকো। আর দেখো কেমন ঘেমে গেলাম, দেখলে? ফ্যানটা বন্ধ করেছি দেখে পাগল পাগল লাগছে এই উপরতলায়, পারা যাচ্ছে না। প্রচুর পরিমাণে জল খাচ্ছি, তাও যেন কিছুই হচ্ছে না। রাখছি বন্ধুরা, ফিরছি আবার কিছুক্ষণ পর।
এখন এই মাছ নিয়ে নিলাম, আজ তো শনিবার, তাই জন্য দাঁড়াও মেশিনটা অফ করি, এত আওয়াজ করে না, কথা বলা যায় না। এই শনিবারের জন্য বাপ বেটির জন্য মাছ নিয়ে নিলাম। ছোটো রুই মাছ নিয়েছিলাম, একটু পেটির দিকটা মেয়ের জন্যই নিয়েছি বিশেষ করে। আর বলছিলাম না, ওর বাবা এখন আর খেতে পারছে না বেশি কাটা মাছ, বেছে বুঝে খুব পছন্দ অবশ্য যদিও করে না আগাগোড়াই, এখন তো আরোই খুব বড় বড় একদম খান্ডা পিস সেরকম না, হ্যাঁ বড়, তবে অত বড় না, একটু মাপ করে কাটা হয়েছে সাবধানে। এই মাছ দেখে আমার উপর যা রেগে যাবে না যখন আমি খেতে দেব। চলো ভেজে নিই আগে, একটু সবজি দিয়ে মাছের ঝোল করি, আর করব কাঁঠালের তরকারি নিরামিষভাবে শনিবারের জন্য, ডাল, টক ডাল করব আবার আমাদের জন্য, মানে দুই ভাগে করতে হয়। এরা খায় না টক ডাল, শাশুড়ি মা খাবে টক ডাল বললো, তার জন্য আবার টক ডাল করব। আবার ডালটা হয়ে যাওয়ার পর আবার কিছুটা ডাল তুলে রেখে দিয়ে টক ডাল করব।
ভেজে নিই আগে মাছগুলো। টমেটোটা নিয়ে নিই, একটু থাকলো টমেটো, মধ্যে দেবো একটু ধনে জিরের গুঁড়ো, খুব সামান্য এই দিলাম, আর একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে নেবো। আর এখানে তো সমস্ত সবজি কাটা আগেকার, এটা আমার, এই দেখো এতগুলো সবজি অলরেডি এতক্ষণে কাটা হয়ে গেছে। আর একটু দেবো মাছের ঝোলেও আবার একটু আলাদা করে সবজি দেবো। আর নিরামিষভাবে করব কাঁঠাল, তার জন্য একটু আলু টালু কাটবো আর আলাদাভাবে মশলা করবো। টমেটোটা দেখো কেমন, এই সাইডটা কেমন হয়ে গেল রে ক্যামেরাটা, এটা কেমন এই জায়গাটা, বাট এইটুকুই কিন্তু, মানে গরমে এরকম হয়ে যাচ্ছে। এটা তো গোটা, এটা একটু মিক্সিতে ঘুরিয়ে নিই।
মাছ ভাজা বসিয়ে দিয়ে মশলাটা করে নিলাম। আর তারপরে এখন একটু মাছে দেবো যে সবজিগুলো সেগুলো কেটে নিচ্ছি। আজকে মাছে দিয়েছি ঝিঙে আর আলু, অন্য সবজি দেইনি আজকে, আর পটল টটলগুলো দেইনি। আর সকালে তো মিষ্টি কুমড়ো করেছিলাম, সেই জন্য ভাবলাম যে এখন শুধু এই দুটো সবজি দিয়ে মাছের ঝোল করে দিই। মাছ টাছগুলো রান্না হয়ে গেলে তারপরে আবার গ্যাস ট্যাস মুছে আমি বসাবো নিরামিষ রান্নাগুলো। যেমন করব ডাল, তারপর সেই ডাল থেকে অর্ধেকটা ডাল করব টক ডাল, তারপরে হবে আমি পুরো বাজার থেকে কালকে কেটে নিয়ে এসেছিলাম কাঁঠাল, সেটা সামান্য একটু বীজ টিজগুলো বাছবো, সেটা রান্না করব নিরামিষভাবে। এখানে দেখো ফোড়ন দিয়ে দিয়েছি, ফোড়ন দেওয়ার পর একটু ঝিঙে আলুটা দিলাম, ভাজা ভাজা হয়ে ওঠার পর মশলাটা করেছিলাম সেটা দিয়ে নাড়াচাড়া করে মোটামুটি আমার মশলাটা হয়ে যাওয়ার পর জল দিয়ে দিলাম। এখন মাছগুলো ফুটে ওঠার পর দিয়ে দিচ্ছি, আর ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
কাঁঠালের তরকারি করে নিয়েছি, সেটা এখন সবাই দুপুরে খাবে জন্য প্রথমে বাবা আর তার সন্তান দুজনকে একটু খেতে দিয়ে নিয়ে আগে, এদের তো টাইমের ব্যাপার। তারপরে মা আর মাকে দেবো, তারপরে আমি বসবো। একটু আলুটা মেয়েকে দিয়ে দিই বেশি করে, তরকারি দিই ওর বাবাকে বেশি। আজ করেছি তেতো, এটা ডাল, ডাল করার আগে এটা টক ডাল করেছি, কিন্তু এটা হচ্ছে টক দেওয়ার আগের ডালটা তুলে নিয়েছি ওর বাবার জন্য, উনি পছন্দ করে না টক ডাল। কাঁঠালের তরকারি এটুকু নিরামিষ পোর্শনে। আর ওইদিকে তো মাছ দেখেছই, মাছ করেছি। এখন ভাত দিয়ে দিই এক এক করে সবাইকে। চলো খেয়ে খাওয়া দাওয়াটা দুপুরে সারিয়ে।
ডালই দেবো ভাবছিলাম, তারপরে ভাবলাম না দরকার নেই, আবার কি হবে না হবে সেই জন্য আর দেওয়ার দরকার নেই। চলো।
অনেকক্ষণ পর তোমাদের সাথে আবার কথা বলতে আসতে পারলাম। মানে এত এত কাজের চাপ না এখন, এখন সবসময় ক্যামেরাটা অন করতে পারছি না, মানে হয়েই উঠছে না। তারপরে আবার গিয়েছিলাম, এত গরম বেড়ে গেছে, বেশ কয়েকটা জলের বোতল কিনতে গেছিলাম। এত জল লাগছে, মানে সব স্বাভাবিক জল খাওয়াটাই এখন খুব প্রয়োজন বেশি বেশি করে, সেজন্য না জল ভরে ভরে রাখছি। 7টা বোতল আমার, মানে 7 লিটার আমি একবারে ভরতে পারি। তা ভাবলাম না আর কয়েকটা জলের বোতল একবারে নিয়ে আসি সবার, মানে তা গিয়েছিলাম নিয়ে আসলাম আরও 4টে বোতল, ওই টোটাল 11 লিটার জল একবারে ভরবো, একবেলাও যাবে না, এতগুলো মানুষ। আর ওর বাবা যেহেতু এখন সবসময় ঘরে রয়েছে এই মুহূর্তে অসুস্থতার জন্য, সেজন্য তো আরও বেশি জল লাগে। মেয়ে সবসময় বাড়িতে রয়েছে, আরও বেশি জল লাগে। তা সেই কারণে চিন্তা করলাম না এরাই বরঞ্চ জল পাবে না হাতের কাছে, জল কম খাওয়া হয়ে যাবে। তাই আবার একটু গেলাম বাজারে, বাজারে গিয়ে জলের বোতল কিনে নিয়ে আসলাম। তা আমি দেখেছি মিল্টনের জলের বোতলের ঢাকনাগুলো ফেটে যাচ্ছে, যতই ব্র্যান্ড হোক ভালো, কিন্তু ঢাকনা মুখটা ফেটে যাচ্ছে। আমি দেখাই, দাঁড়াও, আমার হাতের কাছেই একটা বোতল রয়েছে, এই যে ঠিক এই জায়গাটা ফেটে যাচ্ছে, এটাও কিন্তু মিল্টন, এই জায়গাটা ফেটে যাচ্ছে। সেই কারণে আমি একটু বড় বাজারে গিয়েছিলাম, যেখানে অনেক বেশি দোকান আছে, সেখান থেকে সেলো কোম্পানিরটা কিনলাম। সেলো কোম্পানির আগেও আমি কিনেছি, সেগুলো কিন্তু এখনও ঠিক আছে, কিন্তু মিল্টনটা থাকছে না, ফেটে যাচ্ছে। সেই জন্য সেলোটার জন্যই আমাকে একটু দূরের বাজারেই যেতে হলো, সেগুলোও কিনলাম। আরও কয়েকটা টুকটাক জিনিস বড় বাজারে গেছি যখন, একটু বেশি করে ডাল নিয়ে আসলাম, ভালো ডালটা ওইখানেই বেশি পাওয়া যায়, এগুলো নিলাম। আর মার পান কিনলাম, আমার শাশুড়ি মা ভীষণ চর্দা পান খান, সেই পান কিনলাম। এইসব টুকটাক আরও কয়েকটা বাজার করে নিয়ে এক্ষুনি আসলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি আর ব্লগটাও শেষ করি। তাই সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। গরমে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পুরো ব্লগটা দেখার পর এখন যদি তোমাদের মনে হয় ব্লগটা ভালো লেগেছে তাহলে একটা লাইক করে দিও, আর এইভাবে আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে চ্যানেলটিতে। আর আবার তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ব্লগে, নতুন একটি সকালে। এখন জানাই সকলকে শুভরাত্রি, সুস্থ থেকো, সাবধানে থেকো।